ক্লিক দিবেন এরপর দেখবেন এই যে এরকম পেজ আসবে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশন একটা ক্লিক দিবেন এরপর ইংলিশ সিলেক্ট করে ইয়েস করবেন তারপর এখানে দেখেন আপনাকে কিন্তু দেখেন ইএ ডি দিচ্ছে মানে দুইশো ছত্রিশ টাকা তো যাই হোক ইয়েস করে দেবেন আপনি এবং এখান থেকে আমি ইয়েস করে দিচ্ছি এখন এখান থেকে আপনি স্টার্ট বাটনে ক্লিক দিবেন এখানে অ্যাকাউন্ট করা দুইটা অপশন পাবেন ইমেল এবং ফোন নাম্বার ঠিক আছে তো ফোন নাম্বার তো চাইলে করতে পারেন ইমেল তো যে সেম ভাবে এই যে প্রথম বক্সের মধ্যে আপনি একটা ফোন নাম্বার দিবেন দ্বিতীয় বক্সের মধ্যে যে কোনো পাঁচ ক্যাটগরি আপনার নামের বা যে ভাবে পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড এই লগন পাসওয়ার্ড বক্সের মধ্যে দ্বিতীয় বক্সে দিয়ে এই যে এইখান থেকে নিচে দেখবেন এই যে টিক মার্ক দেওয়ার অপশন এটা সাকসেস করবেন জাস্ট সাকসেস করার পর এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে আচ্ছা এইগুলো যে যেখান থেকে আমরা ইয়েস করে দিচ্ছি যাই হোক আমাদের অ্যাকাউন্ট করা শেষ হয়ে যায় এখন আপনাকে হোয়াটসঅ্যাস কানেক্ট দিতে হবে যে পারে কিন্তু এই দুশো সত্ত্রিশ টাকা প্রথমে আগে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে কিভাবে কানেক্ট দিবেন এই যে দ্বিতীয় নাম্বার অপশন একটা ক্লিক দিবেন আর এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যবহার যার সম্ভাবনা থাকে চাইলে আপনি কাজ করতে পারেন পার্সোনাল এখানে কানেক্ট দিবেন না এরপর এরকম পেজ চলে আসবে তো এখন কি করবেন আপনি এরপর দেখেন এখানে একটা অপশন এখানে ক্লিক এখানে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট দেবেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে উঠাবেন উঠানোর পর গেট গেটকে অপশনে ক্লিক দিবেন আচ্ছা আপনি গেট গেটকে অপশনে ক্লিক করলে এই যে এখান থেকে এই যে দেখেন এটা সেন্ড হচ্ছে এই যে এই কোডটা পরে কপি করবেন কোড কপি করার পর এই যে এই গেট গেটকে অপশনে ক্লিক করে দিলে হোয়াটসঅ্যাপ থেকে অটোমেটিক দেখতে পারবেন এই যে ইন্টার কোড লিংক নিউ ডিভাইস এই যে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ চলে আসবে এরপরে একটা ক্লিক দিবেন এরপর কনফার্ম অপশনে ক্লিক দিবেন তারপর এখান থেকে এখান থেকে আপনাকে কি করতে হবে ওই কোডটা এখানে দিতে হবে কোড দিলে কিন্তু আপনার কাছে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু লগইন হয়ে যাবে আচ্ছা এখান থেকে মিনিমাম উইথড্র মেবি হচ্ছে দুশো উন্নষ টাকা জাস্ট উইথড্র করার জন্য যে এই দ্বিতীয় নাম্বার অপশন আসবেন আসার পর এখান থেকে যে এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিয়ে ওই অন্য হোয়াটসঅ্যাপ সাইডের মধ্যে প্রথমে এই নগর সিলেক্ট করে আপনার একটা নাম দে এই যে বিকাশ নগর নাম্বার দিয়ে সেভ অপশনে ক্লিক করে আপনি আপনার মতো করে অ্যামাউন্ট সিলেক্ট করে উইথড্র দিয়ে দেবেন ঠিক আছে এখান থেকে সারা অবশ্যই রেফার যে হোম পেজে আসবেন রেফার এখান থেকে কপি করে রেফার করবেন